চোখে আজ বলবে হঠাৎ কেউ এসে হেসে আলতো চোখে চোখে, তোর জন্য এসেছি আমি ভালোবাসতে যে তোকে।
দীর্ঘ কেরিয়ারে অনেক কাজ করলেও ব্যাচেলর পয়েন্ট নাটকের অন্তরা চরিত্রটি ফারিয়া শাহরিনকে দিয়েছে আকাশচুম্বী জনপ্রিয়তা। তবে জনপ্রিয় এই ধারাবাহিকটির পঞ্চম সিজন প্রচারে এলেও সেখানে দেখা মেলেনি এই অন্তরার। প্রিয় চরিত্রকে না দেখে দর্শকদের কৌতূহলের যেন শেষ নাই। অবশেষে সেই অপেক্ষার পালা পুরোলো। Bachelor point chapter season six দিয়ে আবারও ধামাকা এন্ট্রি নিলেন ফারিয়া শাহরিন।
ঠোঁট কাটা ইন এ সেন্স আমি সত্যি কথা বলি,
প্রায় দুই বছর পর নিজের চেনা আঙিনায় ফিরতে পেরে দারুণ উচ্ছ্বাসিত এই অভিনেত্রী। জানালেন এই ফিরে আসার পিছনের ত্যাগের গল্প।
আমার সেই যোগ্যতাটা আছে, বাট সেই তুলনায় আমি আমার মন মতো কাজ পাই।
দুই বছরের অপেক্ষা ও প্রস্তুতি নিয়ে ফারিয়া শাহরিন গণমাধ্যমকে বলেন, দুই বছর ব্যাচেলর পয়েন্টের জন্য অপেক্ষা করেছি। এই সিরিয়ালের পর অন্য কোনো কাজ করিনি, নিজেকে প্রস্তুত করেছি, ওজন কমিয়েছি। এতদিন পর চ্যাপ্টার সিক্সে নিজেকে দেখে খুব শান্তি লাগছে। আশা করছি দর্শক আমার কামব্যাক দেখে খুশি হবে। এদিকে সিজন ফাইভে না থাকায় ভক্তদের প্রশ্নের মুখে পড়তে হয় এই অভিনেত্রীকে। অভিনেত্রীর ভাষ্য, এতদিন আমার কমেন্ট বক্স ভরে থাকতো একটি প্রশ্নে, আমি কেন সিজন ফাইভে নেই? উত্তর দিতে দিতে ক্লান্ত হয়ে গিয়েছিলাম। অবশেষে সব প্রশ্নের উত্তর একই সঙ্গে দিয়ে দিতে পারলাম। কাজল আরেফিন অমির পরিচালিত তুমুল জনপ্রিয় এই ধারাবাহিকে ফারিয়া ছাড়া অভিনয় করেছেন মারজুক রাসেল, জিয়াউল হক পলাশ, চাষী আলম, মিশু সাব্বির, তৌসিফ মাহবুব, শামীমা নাজনীন, অর্চিতা স্পর্শিয়া, পাভেল, আব্দুল রানা, মনিরা মিঠু প্রমুখ।